Hello students, good afternoon. দেখো, আজকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দ্বিতীয় পর্ব নিয়ে আমি চলে এসেছি। শ্রীকৃষ্ণ কীর্তনের পর্ব 2 আলোচনা করব। আর কথা না বাড়িয়ে আমি চলে আসছি পরের পর্বে। আগের পর্বে আমি 20টা প্রশ্ন রেখেছিলাম, এই পর্বে আমি 21 থেকে রেখেছি, দ্বিতীয় পর্ব। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেছেন? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বড়ু চণ্ডীদাস রচনা করেছেন। তারপর দেখো, বড়ু চণ্ডীদাস কার উপাসক ছিলেন? বড়ু চণ্ডীদাস বাসুলির উপাসক ছিলেন। বাংলা সাহিত্যের প্রথম একক কবির কাব্য কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এইটা হবে উত্তর। বাংলা সাহিত্যের প্রথম একক কবি, প্রথম একক কবিকে বড়ু চণ্ডীদাস, উনি একা রচনা করেছিলেন এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার স্বামীর নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার স্বামীর নাম হলো অভিমন্যু। আমরা যাকে আইহন বলে চিনি, আর তিনি ছিলেন নপুংসক, রাধার স্বামী। তারই ভালো নাম হলো অভিমন্যু, আরেক নাম। তারপরের প্রশ্নে আসছি। দেখো, কোন খণ্ড প্রক্ষিপ্ত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ড প্রক্ষিপ্ত? রাধা বিরহ খণ্ড হলো প্রক্ষিপ্ত। এই খণ্ড সব থেকে শেষে থাকে, একদম শেষ খণ্ডের নাম হলো রাধা বিরহ, যা প্রক্ষিপ্ত। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বাংলা সাহিত্যের কততম গ্রন্থ? বাংলা সাহিত্যের ইতিহাসে কততম গ্রন্থ? দ্বিতীয় গ্রন্থ। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। কাব্যের মোট সংখ্যা কত? কাব্যের মোট পদ সংখ্যা কত হবে? হ্যাঁ, এটা কাব্যের মোট পদ সংখ্যা কত? 418। কাব্যের মোট পদ সংখ্যা কত? 418 টোটাল। আর খণ্ডিত পদ ছাড়া সম্পূর্ণ পদ আমি বলেছিলাম 415টা। আর কাব্যের মোট পদ সংখ্যা হলো 418টা, আর আগেরটা হলো 415টা। দেখো, তারপরের প্রশ্নে আসছি।
কাব্যটি কিসের ওপর লেখা? কাব্যটি তুলট কাগজে লেখা, তুলট কাগজে লেখা হয়েছিল। তার আগে কিন্তু তালপাতায় লেখা হতো, যেটা চর্যাপদ। আমাদের কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসে একদম আদি নিদর্শন কিন্তু চর্যাপদ। তারপর আসছে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, সেইটা কিন্তু তুলট কাগজে লেখা হয়েছিল। দেখো, তারপরের প্রশ্ন, কাব্যে কোন গানের লক্ষণ আছে? কাব্যে ঝুমুর গানের লক্ষণ আছে। আচ্ছা, ললাট লিখিত খণ্ডন না যায়, এটা কিন্তু একটা প্রবাদ। ললাট লিখিত খণ্ডন না যায় মানে ললাট মানে কপাল, কপালের লিখন খণ্ডন করা যায় না। কোন খণ্ডে রয়েছে? দান খণ্ডে রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দান খণ্ডে এই উক্তিটা বা প্রবাদটা রয়েছে। আচ্ছা, এটা কিন্তু রাধার মুখের উক্তি। তারপরের প্রশ্নে আমি আসছি। দেখো, এই কাব্যে কতগুলো রাগ রাগিনী আছে? টোটাল রাগ রাগিনীর সংখ্যা কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে 32টা। তারপরের প্রশ্নে এলাম, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে অনন্ত বড়ু চণ্ডীদাসের কতবার ভণিতা আছে? আমরা জানি যে কাব্যে যারা লিখে থাকেন তাদের ভণিতা থাকে, যেমন চণ্ডীদাসের ভণিতা রয়েছে, বড়ু চণ্ডীদাসের ভণিতা রয়েছে, সেই রকমই অনন্ত বড়ু চণ্ডীদাসেরও কিন্তু ভণিতা রয়েছে। আমরা টোটাল চারজন চণ্ডীদাসের নাম পাই। এক হচ্ছে চণ্ডীদাস, দুই হলো বড়ু চণ্ডীদাস, তিন হলো দ্বিজ চণ্ডীদাস, চার হলো অনন্ত বড়ু চণ্ডীদাস। সেই জন্য এখানে ভণিতাও ওনারা লিখেছেন। অনন্ত বড়ু চণ্ডীদাসের ভণিতা আছে 7 বার, টোটাল 7 বার। কাব্যে বড়ু চণ্ডীদাসের ভণিতা কতবার আছে? বড়ু চণ্ডীদাসের ভণিতা আছে 298 বার। এই ভণিতা সম্পর্কে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে, তাই ভণিতায় কতবার ভণিতা রয়েছে, কার কতগুলো ভণিতা রয়েছে সেগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ রাখবে। দেখো, ভাগবতের রাস কোন খণ্ডকে বলা হয়? ভাগবতের রাস বলা হয় বৃন্দাবন খণ্ডকে। আচ্ছা, কাব্যের কোন খণ্ড শ্রেষ্ঠ? কাব্যের কোন খণ্ড শ্রেষ্ঠ? কাব্যের কিন্তু বৃন্দাবন খণ্ড শ্রেষ্ঠ। আচ্ছা, চলে আসছি নেক্সট স্লাইডে।
কাব্য কাহিনীর শুরু কোন ঋতুতে হয়েছে? কাব্য কাহিনী শুরু হয়েছে বসন্ত ঋতুতে। দেখো, যখন বলা হয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কটা ঋতু রয়েছে, তখন কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে বলতে হবে যে বসন্ত, দুটো ঋতু চলে আসে। কিন্তু শুধু যে দুটো ঋতু আছে তা নয়, বর্ষা ঋতুও রয়েছে, কিন্তু বসন্ত আর শরৎ এই দুটো ঋতু কিন্তু মেনশান করতেই হবে, কেননা বসন্ত ঋতুতে শুরু হচ্ছে কাব্য আর শরতে শেষ হচ্ছে। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির যে চিরকুট ছিল, সেই চিরকুটে কার নাম উল্লেখ আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির চিরকুটে কার নাম উল্লেখ আছে আর কত সন আছে? খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। এখান থেকে কিন্তু প্রশ্ন, মানে এই প্রশ্নটা বারবার এসে থাকে। আর এখন এটা খুব ইম্পর্ট্যান্ট যে কার নাম থাকে। পঞ্চাননের নাম পাওয়া গেছে চিরকুটে। সনটা হচ্ছে 1089। মনে রাখবে তোমরা, সন হলো 1089। চলে আসছি পরের প্রশ্নে। তাম্বুল খণ্ডে রাধার বয়স কত? তাম্বুল খণ্ডে রাধার বয়স কত? তাম্বুল খণ্ডে কিন্তু রাধার বয়স হলো 11 বছর। 11 বছর মনে রাখবে। তারপরের প্রশ্নে আসছি, এই কাব্যে সবচেয়ে বেশি ব্যবহৃত রাগ কি? এই কাব্যে সবচেয়ে বেশি ব্যবহৃত রাগ কি? সবচেয়ে বেশি ব্যবহৃত রাগ হলো পাহাড়িয়া রাগ। পাহাড়িয়া রাগ। অনেকগুলোই রাগ আছে এখানে, মল্লার আছে, কেদার আছে, আরও অনেক রাগ রয়েছে। তার মধ্যে এই পাহাড়িয়া রাগ আছে। পাহাড়িয়া রাগটা সবথেকে বেশিবার ব্যবহৃত হয়েছে। চলে আসছি 40 নম্বর প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভূমিকা কে লিখেছিলেন? ভূমিকা কে লিখেছিলেন? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভূমিকা লিখেছিলেন। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে আমি টোটাল দুটো পর্ব মিলিয়ে 40টা কোয়েশ্চেন আমি তোমাদের সামনে দিলাম। এরপর আরও তিনটে পর্ব আসবে যেখানে আরও প্রশ্ন থাকবে, সেগুলো মন দিয়ে তোমাদের কিন্তু দেখতে হবে, কোয়েশ্চেন পড়তে হবে, তবেই তোমরা কিন্তু কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। Thank you students, আজকে এই পর্যন্তই। Thank you so much.